গুড ইভিনিং। ইভিনিংয়ে এখন রান্না করছি, আর রান্না দিয়ে শুরু করলাম একটা ব্লগ। রান্না হচ্ছে সয়াবিন। এই যে সয়াবিনের মশলা পুরো কষিয়ে নিয়েছি, আর সয়াবিনটা সিদ্ধও রয়েছে, ওদিকে আলু ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। হ্যাঁ, আর করব হচ্ছে গিয়ে লাউ। তো লাউটা ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি। লাউটাকে সিদ্ধ করব, প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেবো, তারপর যেরকম মানে লাউটা রান্না হয় তো ফোড়নে যেরকম দেয় হচ্ছে গিয়ে সাদা জিরে দেবো, তারপর দেবো হচ্ছে গিয়ে কি বলে ওটার নাম, তেজপাতা, এরকম দিয়ে যেরকম লাউ করে আদা বাটা দিয়ে জিরে বাটা দিয়ে সেরকম লাউ করব। আর তার সাথে অবশ্যই বড়ি রয়েছে, ওই যে আগের দিন যে মটর ডালের বড়িটা এনেছিল সেই বড়িটা কিন্তু বেশ ভালো খেতে, তো সেই বড়িটাও দেবো। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আমি জানি রনু তো খাবে না সয়াবিন, তো ওর জন্য একটা ডিমের অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে দেবো, যে অ্যাজ if এটা ডিমের অমলেটের ঝোল। তো ডিমের অমলেটের ঝোলও ভালো খায়। হুম, তো যাই হোক, ও একটু মানে ওরা ও না আর কিছুই না, একটু নান নান শিখেছে, লাল লাল ঝোল, মানে এটা হচ্ছে পুরো বাপের ওর এটা এই যদি কি যেন বলে মা হলে বলতো বাপের থেকে শিখেছে, মিস্টার দেবের মা মানে আমার শাশুড়ি মা হলে বলতো যে সব বাপের থেকে শিখেছে, কারণ উনিও আগে তো এক একদম এরকম ছিল। প্রথমত শুধু টেস্ট বলতে ও খাবারের বুঝতো, কোনো রান্না ভালো মানে যেটার মধ্যে কি আছে গরম মশলা আছে সেই রান্নাটাই ভালো।
হ্যাঁ।
হুম, মানে গরম মশলা ছাড়া কোনোদিনও কোনো রান্না ভালো হতেই পারে না। সবার আগে জিজ্ঞাসা করবে গরম মশলা দিয়েছো, মানে ও গরম মশলা ছাড়া আর কোনো মানে স্বাদই বুঝতো না মশলার। তো সেইটা করে মানে অনেক মানে কষ্টে আমি ছাড়িয়েছি, যে বুঝিয়েছি যে গরম মশলা দিলেই যে রান্না ভালো হয় এরকম কোনো ব্যাপার নয়, যেটায় গরম মশলা পড়বে সেটা পড়বে। আর এমন অনেক রান্না আছে যেগুলোতে গরম মশলা না দিলেও সেগুলো খুব টেস্টি। তো সে আস্তে আস্তে বুঝেছে, আর এখন আর বুঝবো কি বুঝেছে কি বলবো, এখন তো নিজে প্রো শেফ হয়ে গেছে। হুম, তো এখন তো আবার আমাকে বোঝায়। ভালো ভালো ভালো। তো এইভাবেই চলছে আর কি, একে অপরকে শিখিয়ে শিক্ষা দিয়ে। তো চলুন রান্নাটা করে নিই।
কি শুনছো?
হুম হুম, ও ও দেখছে যে কি হলো, মা মা বাবা এরকম কথা বলছে আবার।
লুকিয়ে লুকিয়ে কি শুনছে? হ্যাঁ, লেজ নাড়াচ্ছে আবার।
হুম,
লুকিয়ে লুকিয়ে কি শুনছো?
একটু জোরে আমরা দুজন কথা বললেই ভাবে আমরা ঝগড়া করছি, আর মানে গোগোকে খুঁজে পাবে না, তখন গোগোকে ঘরে আমাদের সারা ঘরে খুঁজে পাবে না, ও কোন কোন কোনা খুমচিতে থাকবে গোগো ভগবানই জানে।
হ্যাঁ, তুমি লুকিয়ে লুকিয়ে কি শুনছো? লেজ নাড়িয়ে নাড়িয়ে।
আমাদের ঝগড়া হলে গোগো মানে সে শুধু মানে ঝগড়া মানে কি, ঘরে জোরে কথাবার্তা হলো তো মানে বোঝার চেষ্টা করে। হুম, ধরুন টাপুরকে কিছু বলছি, আমি তো বলতে মানে বলতে গেলেই আমার গলা চড়েই যায়। ঠিক এই ধরো বলছি তো, সে কোথায় যে ও লুকাবে ওকে খুঁজে পাওয়া যাবে না যতক্ষণ না ঘর পুরোপুরি শান্ত, বুঝবে যে হ্যাঁ সব ঠিক আছে, সিচুয়েশন আন্ডার কন্ট্রোল, তখন বাবু বেরোবেন লেজ নাড়িয়ে নাড়িয়ে। তো এখন দেখতে এসছে যে মা বাবা কি এমনি মানে এমনি র্যান্ডাম কথা বলছে নাকি ভেতরে কিছু হচ্ছে ঝামেলা, তো সেটাই দেখতে এসছে। এই যে লাউয়ের তরকারিটা ঝটপট হয়ে গেল, যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম না প্রেসার কুকারে, তো এই লাউয়ের লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়। তো দেখুন একদম হয়ে গেছে। আর ধনে পাতা ছিল না, ধনে পাতা আবার একটু আনালাম, ঠিক আছে। আর এটা কমপ্লিট। আর এটা, আর এই যে এই হচ্ছে আমাদের সয়াবিন, সয়াবিন একদম কমপ্লিট, এর মধ্যে সব কিছু দেওয়া গেছে, আর কিছু দেওয়া বাকি নেই। জাস্ট বন্ধ করে দেবো। বাবা এসে গেছে, বাবাকে দুটো দিয়ে দেবো, ঠিক আছে? তো দিয়ে নি, পরে আবার আসছি।
মর্নিং। আজকে সকালে ব্লগটা আমি শুরু করছি আহ চা করে। আহ রোজই তো করে, আজকে আমি একটু করি। তো চলুন শুরু করি আজকের দিনের ব্লগ চায়ের সাথে। আমি লিকার চাটা না ঠিক ভালো করতে পারি না, টাইমিংটা বুঝি না, অনেক সময় তিতো হয়ে যায়, অনেক সময় লাইট হয়ে যায়। তো যাই হোক করেছি, দেখি কেমন হয়। দুধ চাটা আমি ভালো করতে পারি, তো এটা দেখি কেমন হয়েছে, খেয়ে বলবে। তো চলুন।
Good morning.
Morning.
এই এই যে।
আজকে আজকে হচ্ছে স্যাটারডে, তো আজ উইকেন্ড শুরু হয়ে গেল। আমাদের আর উইকেন্ড, আমাদের উইকেন্ড কি আর উইকডেজ কি?
আর সবচেয়ে বড় কথা কি জানো, আমি দেখলাম যে আজ বলেছিল না স্যাটারডেতে ঝড় টড় আসবে, আমি ফোরকাস্টে দেখলাম কিছু এরকম নেই, বৃষ্টি একটু চান্স আছে অল্প, বাট ওরকম নেই কিছু আমি দেখলাম এখন।
হুম, হ্যাঁ, রিমাল রিমাল আসার কথা না? হ্যাঁ, বলছিল যে সুন্দরবনের দিকে যাচ্ছে, আবার মানে পশ্চিমবঙ্গ আর মানে এই গাঙ্গেয় দাক্ষিণাত্য না, হ্যাঁ তাই তো বলে।
কি জানি, জানি না,
হুম, গাং গাং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি হেনা তেনা বলছে।
আমি তো দেখলাম।
এ কি মুশকিলের ব্যাপার।
যাক, তুমি একটু চাটা খেয়ে দেখো কেমন বানিয়েছি, তিতো টিতো হয়েছে কি না।
দেখছি, পারফেক্ট।
ঠিক পারফেক্ট হয়েছে? যাক, আমি বলছিলাম যে আমি লিকার চা ঠিকঠাক বানাতে পারি না, কিন্তু দুধ চা আমি হেভি বানাতে পারি।
হুম, কোনো তিতো নেই। হুম, সেই মনে আছে আমাদের দুধ চা।
আমি আমি একটু গ্যারান্টি দিয়ে বলতে পারবো। হ্যাঁ
আর মা বলতো যে কি তোরা দুধ চা খাস, আর আমরা বলতাম না দুধ দুধ চা ছাড়া আবার যেটা চা, ওটা চা হয় নাকি?
হ্যাঁ, দিনে দুবার চা খাবো, ভালো চা খাবো।
হ্যাঁ, ওটা চা হয় নাকি? সেই যেখানে দেখতাম যে লিকার চা বিক্রি হচ্ছে, না আমরা খাবো না।
সেটাই
আর এখন পুরো উল্টোটা। আর মা তো মাই আর কি আমাদেরকে ইনসিস্ট করতো।
একদম। এবারে আমাদের অভ্যেস করা হচ্ছে চিনি ছাড়া করা।
হুম, টাপুরও করা, টাপুরও বলেছে, মাও বলেছে চিনি চিনি দিবি না, চিনি দিবি না। আমি চিনি দিয়ে চিনি ছাড়া অভ্যেস করেছিলাম, তোমার জন্য আমার অভ্যেসটা বিগড়ে গেছে।
আমি আস্তে আস্তে করতে হবে, একবারে সব ফাট করে ছেড়ে দিতাম হয় না। এটা করছি করছি।
হুম, না সেটা ঠিক কথা। কিন্তু আমার চিনি ছাড়াও চা খারাপ লাগে না। চিনিটা দিলে না, চিনিটা কি বলো, চিনি দিয়ে যখন ধরো বিকেলবেলা সন্ধ্যাবেলা চা খাচ্ছি, সাথে চপ মুড়ি টুড়ি ওই সব কিছু রয়েছে তার সাথে।
হুম হুম হুম। কিন্তু তুমি যদি একবার চিনি ছাড়া খাওয়া অভ্যেস করবে না, তখন তোমার আর চিনি ভালো লাগবে না। এটা যারা যেমন আমাদের এখন লিকার চা ছাড়া দুধ চা ভালো লাগে না, তো এবারে যেই তুমি চিনি ছাড়া চা খেতে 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 শুরু করবে, তখন আবার চিনি দেওয়াটা তোমার ভালো লাগবে না, টেস্ট আসবে না, মুখ টক হয়ে যাবে, ভালো লাগবে না খেতে।
হুম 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 হুম।
এটা সব কিছুই ইয়ের ওপর।
তো যাই হোক, ভালো সেই অভ্যেসটা করতে পারলে।
আর একজন পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে বিস্কুটের প্যাকেট এসে গেছে।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে, এই দিকটায়, এই দিকটা এসো, আসো, এদিকটা এসো, আসো,
কাম।
চলে এসছে এদিকে। ও এবার বিস্কুট খাবে।
হুম,
সিট ডাউন ডাউন, জল এসছে।
জল এসছে।
গুড আফটারনুন।
হ্যাঁ,
আজকে একদম আফটারনুনে আমি রেডি ফেডি হয়েই চলে এসেছি, কারণ একটা ভিডিও বানাচ্ছিলাম, মানে ওই ভিডিওটা বানাতে বানাতে আফটারনুন হয়ে গেছে। এবার কতক্ষণে পোস্ট হবে ভগবান জানে, খুব নেটটা ডিস্টার্ব করছে। আর এদিকে একটা জিনিস দেখাই, মিস্টার দেব আজকে সকালে চাটাও দিয়েছে আর বললো ব্রেকফাস্টটাও আমি বানাচ্ছি, কারণ একটু অন্যরকম, যেটা নাকি আমার দ্বারা হবে না। তো সেটা কি?
তোমার দ্বারা হবে না। না, চাউমিন এমনই একটা জিনিস, প্রত্যেক জায়গায় অনেক, মানে প্রত্যেক রাজ্যে বা প্রত্যেক
হ্যাঁ তাহলে কি? হ্যাঁ হুম
জায়গায় অনেকে অনেকভাবে করে, সবাই সব অনেক স্টাইলে করে।
হ্যাঁ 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 প্রত্যেকটা ঘরে ঘরে বলো, হ্যাঁ ঘরে ঘরে কথাটা বলো।
তো অনেককে দেখ, হ্যাঁ ঘরে ঘরে অনেক, মানে বিশেষ করে মানে একটু ভেতরের দিকে, মানে মফস্বলের দিকে আমি দেখেছি চাউমিনে হলুদ দেয়।
হুম হ্যাঁ ইয়েস ইয়েস গ্রাম্য। হ্যাঁ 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 এই একটা সময় আমাদের এখানেও সবাই দিত জানো তো, মানে আমি দেখি, মানে আমি আমার বন্ধু, মানে আমাদের যখন টিফিন হতো অনেকে তো নিয়ে আসতো চাউমিন, আমার মায়ের চাউমিন, আমার মায়ের হাতে চাউমিন খেতে সবাই মানে বসে থাকতো বুঝলে, কারণ আমার মা এসব হলুদ ফলুদ দিত না, কিন্তু অনেকের বাড়িতে আমি দেখতাম আলু আর তার সাথে হলুদ।
তো যেহেতু আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
আমরা আলুটা এখন সংযোজন করেছি, আমরা একটা সময় আলু কিন্তু দিতাম না।
ভিডিও করতে করতে নিচটা লেগে গেল একটুখানি।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দেখাচ্ছি।
তো যাই হোক, তো আমি তাই ভাবলাম যে একটু আমার হলুদ দিয়ে একটু নিজস্ব অন্য স্টাইলে করি, যার মধ্যে চাউমিনের স্পেশাল যে মশলাগুলো ওগুলো না দিয়ে জাস্ট একটু গোলমরিচ, বিট নুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু,
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ বাহ। হ্যাঁ হ্যাঁ আমি সত্যি আমি খেয়েছি, আমি বন্ধুদের বাড়িতে খেয়েছি, তাদের মারা দিত।
আর সাথে একটু আর আর ভিনিগারের বদলে পাতিলেবু দিয়ে করলাম একটা নতুনত্ব স্টাইল।
বাহ দারুণ। আর আমার মা, আমার মা যে চাউমিন, ওই চাউমিন না আমি সত্যি বলছি আমি কারুর হাতে খাইনি, এত সুন্দর কিছু না। মাকে আমি দেখতাম কি বলুন তো, পেঁয়াজটা চাউমিনের সাথেই সিদ্ধ করে নিত, তারপর করতো। আর আর ইয়ে ভিনিগার না, আমাদেরও তখন পাতিলেবুই ছিল। তো দেখাচ্ছি হ্যাঁ কিরকম দেখতে হয়েছে। এই যে হলুদ দিয়েছে, সত্যি মানে এটাও একটা অন্যরকমই যে বা একদম বাজে।
আর এই স্টিলের কড়াইটা এত পাওয়ারফুল না, একটু তোমার সাথে কথা বলতে গিয়ে দেখো পেঁয়াজটা তলায় লেগে গেল।
এটা আমাকে জিজ্ঞাসা করছিলেন না, পিয়াতলা লেগেছে, এই কি যেন বলে, আমাকে কে জিজ্ঞাসা করছিলে, কে কে মনে হয় জিজ্ঞাসা করছিলে যে এটা বিনোদের না গো, এটা বিনোদের না, এটা পিজিএন কোম্পানির, আর এটা আমি কিনিনি, এটা আমি ওই একটা সেট মানে হয় না শপিং করলে পায় ওই রকম পেয়েছিলাম। তো এটা ভালো না গো একদম।
তো কেমন লাগলো চাউটা বল আমার?
দারুণ লাগলো, বিশ্বাস করো। মানে আমি তো বলতে পারবো, বলছি এটা যে আমার ছোটবেলার স্মৃতি যেন জেগে উঠলো। আমি অনেক বন্ধু যারা বাড়ি থেকে টিফিন নিয়ে আসতো, তাদের চাউমিনে আলুও থাকতো আর তার সাথে সাথে থাকতো হচ্ছে গিয়ে হলুদ। তো এটা আমি আমার সেই স্কুলের সময়কার কথা মনে পড়ে গেল। আমার মা আলু দিত না, আমার মা দিত শুধু পেঁয়াজ, লঙ্কা আর ওই পাতিলেবু দিয়ে করতো, গোলমরিচ দিয়ে দারুণ করতো সেটা। আর আমার মারটা সাদা হতো পুরো।
তোর কেমন লাগলো?
আমার এতটাই ভালো লেগেছে যে আবার খাবো, এই এইটাই বলবো।
এটা হচ্ছে আবার খাবো চাও, মানে মিস্টার তাহলে বাবা, এটা বাবা করেছেন তো?
হ্যাঁ, বাবা খুব ভালো করেছে।
হুম, বাবাই করবে সব।
আর সবচেয়ে বেস্ট আমার যে জিনিসটা লেগেছে, একটা ছিটে ফোঁটা এক্সট্রা তেল নেই। সেই সেই রিজনটার জন্য আমি বলছি এক তো টেস্টে ভালো, আমি আবার খাবো, কোনো এক্সট্রা তেল নেই।
হ্যাঁ সত্যি। তাহলে এই যে তোমার দায়িত্ব বাড়লো, আমার দায়িত্ব কমলো। এরকম করতে থাকো, খাওয়াতে থাকো আমাদের।
কালকে যেগুলো এনেছিলাম তার মধ্যে অনেক কিছুই গোছানো হয়ে গেছে, এইগুলো বাকি ছিল। ম্যাগি এনেছিলাম, আর এই যে রাজমা এনেছিলাম। চিত্রা রাজমাটা, রাজমাটা পেলে না? না এটা
না, চিত্রা রাজমাটা বড় প্যাকেট ছিল, এবারে না বেশি বড় আনলে না পড়ে পড়ে পাইনি।
না বড় না, আমি যে আমি ছোট ছোট আনাচ্ছি, এই যে এটা পুরোটা একবারে ভিজাবো, একবারে করে নেবো, যাতে স্টোর করে রাখতে না হয়।
হ্যাঁ
সামনেই দোকান।
না, এটা খেয়ে খেলাম কিন্তু খারাপ লাগেনি তো, বাট চিত্রাটা বেটার।
না ভালো লাগে চিত্রাটা বেটার বলে,
কিন্তু চিত্রাটার হচ্ছে ব্যাপারটা ওই যে যে বড় প্যাকেট ছিল বলে আমি আনলাম না।
অনেক বড়, অনেক বড় প্যাকেট। ঠিক আছে। এই একটা আজকে মানে কালকে আমি যে একটা নতুন বিস্কিট নিয়ে এসেছি, মোনাকোর পিৎজা, এবারে খেয়ে বলবো হ্যাঁ কেমন। তা এখন আপাতত আমি করছি হচ্ছে গিয়ে এই যে কি বলে চিকপিস আনা হয়েছিল, মানে কাবলি ছোলা, তো এটাকে রান্না করব। তো আমি কি বেশি সময় নেই, তাই জন্য এটাকে কম সময়ে কি করে ভেজাবেন তার একটা টিপস দেবো। তো এটা এখন নিলাম, আগে এটাকে ধুয়ে নেবো, দু একবার ধুয়ে নেবো। তো এটা হচ্ছে গিয়ে গরম জল। হুম, যদি কোনো সময় মানে এই ধরুন মটর, ঘুগনির মটর, তারপর এই যে চানা, এগুলো তো মানুষের উচিত যে ওভারনাইট ভিজিয়ে রাখা, হুম, তাহলে কোনো চাপ থাকে না। কিন্তু ওভারনাইট হয়তো ভেজানো হলো না, হঠাৎ করে প্ল্যান হলো, হঠাৎ করে মনে করলেন যে করবেন, সেক্ষেত্রে গরম জলে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভিজে যায়। তো মোটামুটি দু তিন ঘন্টার মধ্যেই এটা ভিজে যাবে। তো একদম গরম ফুটন্ত জল দিয়ে এটা চাপা দিয়ে রেখে দিয়েছি, ভিজুক, তারপর করবো, ঠিক আছে?
হঠাৎ করে রোদ্দুর হতে হতে হঠাৎ করে মেঘলা হয়ে আসছে, ওয়েদারটা হঠাৎ হঠাৎ করে চেঞ্জ হচ্ছে। হঠাৎ ওই রিমাল ঝড়টার রিমাল ঝড়টার এফেক্ট।
কি অবস্থা বোঝো, এইদিকে আমি সবে মানে ভিজালাম, তার মধ্যেই গুড়গুড়ানি শুরু করতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভিজিয়ে তুমি ভিজিয়েছো, তার মধ্যেই এসে গেছে জামা কাপড় ভিজিয়েছো।
কি অবস্থা! আমি এতক্ষণ ধরে অপেক্ষা করলাম যে মনে হয় আর হবে না। ও মাই ডগ,
টাপুর ফোন করছে, দাঁড়াও। তো এই যে সাজিয়ে গুছিয়ে আসছে, একদম কালো হয়ে আসছে পুরো।
এই যে ফোনগুলো সাবধান, আমি খুব চিন্তায় ছিলাম, কারণ তখন না বৃষ্টি ছিল না, এরা পুরো খটখটে রৌদ্র, তার জন্য এদের পাঠানো হয়েছিল অ্যাপোলোতে, আর তার মধ্যেই দেখছি বৃষ্টি এসছে।
এই ফোনটা
দেখছি যাবো, দাঁড়াও।
খুব একটা ভিজেছিস?
মোটামুটি পুরোটাই ভিজে গেছি, এখন স্নান করতে।
এ বাবা, ফোনটা ঠিক আছে?
হ্যাঁ ফোন ঠিক আছে, তোমারটা একবার দেখে নাও।
চলো চলো চলো, যাও যাও, খুলে দিচ্ছি, দাঁড়াও। এটা তো, এটা তো ভালোই আছে, তো ভেতরে ছিল, এটা থাক, এটা পরে থাকো। ও কি মজা করছিল?
হ্যাঁ, আরে ও বৃষ্টির মধ্যে বলছে স্লাইড যাবে, এই যাবে ওই যাবে।
স্লাইড যাবে। এটা কি রনু? সব ওরই জিনিস আনতে পাঠানো হয়েছিল।
হ্যাঁ
এই যে সেরেগ্রো শেষ হয়ে গেছিল, সেরেগ্রো, এদিকে হচ্ছে গিয়ে বেবি ওয়াইপস, আর হচ্ছে গিয়ে এই যে এটা তো বলেছিলাম লুকিয়ে রাখতে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, রনকে আমরা এখন ট্রেনিং দিচ্ছি। রন মানে এখন আপাতত প্রথমে মানে বিছানা থেকে নেমে মাটিতে হিসু করা শুরু করেছিল। এবার সেই মাটি থেকে এখন আমরা সেটার জায়গায় বালতিটার ব্যবস্থা করেছি, যে হিসু পেলে বালতি। তো তাও মাঝে মাঝে মাটিতে করে দিচ্ছে, কিন্তু অনেকটাই মানে হাতে মানে আমাদের ডাইপার আমি অনেকটাই ছাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। এগুলো রাখ, এটা রাখা শুধুমাত্র যখন পটির জন্য আর কি, সেই জন্য তো বুঝতে পারছেন অনেকটা কমিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ওর একটু টাইম লাগবে, মানে সবই শিখবে, একটু টাইম লাগবে। তো আমাদের অঢেল সময় আছে, আমরা জানি, শিখিয়ে দেবো ওকে। তো এখন মাঝে মাঝে
শোনো, তুমি এক্ষুনি চান করে উঠেছো কিন্তু, আর না।
হ্যাঁ, তুমি ও কি ভাবছে আবার আবার স্নান করবে?
হ্যাঁ হ্যাঁ,
ওর ওর একবার স্নান করা হয়ে গেছে, স্নান করা খাওয়া হয়ে গেছে, আর কি। ঠিক আছে চলুন তাহলে এগুলো গুছিয়ে নিই, পরে আবার আসছি। গুড ইভিনিং। হ্যাঁ, ইভিনিংয়ে এখন আবার সেই রান্না করে, কারণ যেই সিদ্ধ কি যেন বলে আমরা ছোলা, হ্যাঁ চিকপিস যে ভিজিয়েছিলাম দু তিন ঘন্টার মধ্যেই সুন্দর, তাই না, তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে সুন্দর ভিজে গেছে।
চিকপিস ছোলাটা একদম।
তো এটা একটা খুব ভালো টিপস দিলাম, কারণ অনেক সময় আমাদের হুটপাট হয়, প্ল্যান থাকে না, তারপর মনে হয় যদি একটু ঘুগনি করা হতো তাহলে কেমন হতো, মটরটা যদি ভিজিয়ে রাখতাম। তো যদি এরকম ভুলে যান রাত্রে ভেজাতে, তো সকালবেলা গরম জলে ফাটাফাট ভিজিয়ে দেবেন, হয়ে যাবে। তারপর তো প্রেশার কুকারে সিদ্ধ করে নিতেই হবে। তো প্রেশার কুকারের মধ্যে এখন ওটা সিদ্ধ করে নিচ্ছি, তার মধ্যে নুন দিয়েছি আর কয়েকটা গোটা গরম মশলা দিয়েছি। এখানে আলু দেবো এটার মধ্যে, হ্যাঁ একদম ঝোল ঝোল মতো করবো, ওটা খেতে বেশি ভালো লাগে। মানে বেশি বলতে যেরকম চানা ভাটুরা যেরকম হয় সেটা একটা আলাদা, আর এটাই ঝোল ঝোল যে চানা বা হ্যাঁ দুটো দিয়েই যায়, তো বেশ ভালো লাগে।
এই ঝোল ঝোলটা ভাত রুটি দুটো দিয়ে যাবে। হুম।
তো দেখুন তার জন্য এখানে কিছুই না, শুধুমাত্র আমি একটুখানি দিয়েছি গোটা সাদা জিরে আর তার সাথে তেজপাতা ফোড়ন। হুম, আর এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম দেখুন লাল লাল টাইপের হয়ে গেছে একটু। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
আর এখানে একটা মশলা করে রেখেছি যার মধ্যে আদা, রসুন, জিরে, ধনে, ঠিক আছে। আর এইটা ভাজবো যখন, ভাজার সময় এটার মধ্যে অল্প একটুখানি হলুদ আর কাশ্মীরি শুকনো লঙ্কা ওই দিয়ে ভেজে নেবো। মানে একদম মাংসে যা যা পড়ে সেরকমভাবেই রেসিপি, কিন্তু মাংসের মধ্যে অবশ্য জিরে পড়ে না, অনেক ক্ষেত্রে তো আমি ধনেও দিই না, বাট অনেকে জিরে ধনে দেয়।
না, অনেকে দেয় জিরে।
ভাই আমি আমি ভাই হ্যাঁ সত্যি আমি মনে তাদের দেখে মনে করি যে ভাই মাছ রান্না করছিস না মাংস রান্না করছিস, মাংসে জিরেটা মানে জাস্ট নৈব নৈব, যেমন মানে মেথড কুকিং যাকে বলে, হুম আমি এটা খুব ফলো করি।
আরে মা, পাঁঠার মাংসে আমি জিরে ফোড়ন দিতে দেখেছি।
কিছু কিছু জিনিস আছে, কিছু জিনিসের সাথে কিছু জিনিস যায় না, যেমন এটা আমি অনেক দিন আগের থেকেই নিজে যখন প্রথম প্রথম রান্না করেছি তখন বুঝলাম না, কিন্তু পরবর্তীকালে রিয়েলাইজ করেছি খেতে খেতে যে পাঁঠার মাংসে ইয়ে টমেটোটা অতটা না ভালো যায় না। ওটার জন্য পাঁঠার মাংসে তুমি হয় লেবু দিয়ে মাখাও, না হয় টক দই, দুটোর মধ্যে একটা।
টক দই।
আর এই যে সব কিছুরই কাজ কিন্তু, আর যদি কালারের জন্য মনে করেন তার চেয়ে ওই কাশ্মীরি লঙ্কা দিয়ে কিন্তু বেশি ভালো কালার আসবে। তারপর ওই ভাজার সময় যে চিনিটা দেওয়া হয় তাতে কালার আসবে।
হুম হুম।
পেঁয়াজটাকে সেরকম ভাবে ভাজুন। পাঁঠার মাংসে আমার একদম মনে হয় যে টমেটোটা যায় না। তো এটা আমি রণবীর ব্রারের কাছেও শুনেছিলাম, উনি একবার একটা এপিসোডে বলেছিলেন যে কখনোই পাঁঠার মাংসের সাথে যায় না। আমি এটা তার অনেক আগে অবশ্য আমি নিজে আমার ব্লগেও যখন করেছিলাম, যখন প্রথম তখনও বলেছিলাম, বাট উনি তো অনেক আগের থেকে করেছেন, উনি উনি যে এপিসোডটা এসেছিলো সেটা অনেক পরে এসেছিলো, তখনই আমি জানলাম যে হ্যাঁ, যে আমি যেটা বুঝেছিলাম আমি ঠিকই বুঝেছি, ওনার মুখ থেকে শুনে কনফার্ম হলাম যে আমি ঠিক আছে। তারপর যেমন জিরে ধনে গুঁড়ো পাঁঠার মাংস অনেকে রান্না করার সময় দেয়, আমি আবার দিই না, আমি শুধু পেঁয়াজ আদা রসুন ব্যাস, that's it. আর সেটা দিয়ে পাঁঠার মাংস, হ্যাঁ অবশ্যই ওগুলো তো থাকবেই, ওটা দিয়ে পাঁঠাটা ভালো করে
আর হলুদ লঙ্কা গুঁড়ো। ধনে যাও বা একটু যায়, জিরে তো একদমই যায় না।
একদমই যায় না। ধনে তাও এক একটা রেসিপি আছে পাঁঠার মাংসের যেগুলো একটু আলাদা একটু অন্যরকম, সেগুলোতে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেরকম অর্থে আমি দেখেছি যে মানে আমাদের যে বাংলা মাংসের ঝোল আমরা যেটা খাই সেটাতে কিন্তু যায় না। তো যাই হোক, এই বলতে বলতে আমার এটা ভাজা হয়ে গেল, এর মধ্যে এবার মশলা দিয়ে কষিয়ে নেবো, একদম লাস্টে ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এটার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি, আলু ভাজিনি, মশলা ভালো করে কষিয়ে তার মধ্যে আলুগুলোকে এরকমভাবে দিয়ে দিয়েছি। তো তারপর প্রেশার কুকারটা খুললাম চেক করার জন্য যে মটর এই আমাদের চিকপিসটা সিদ্ধ হয়েছে কিনা। তো এটা সিদ্ধ এরকম হয়েছে, মানে ধরলে ভাঙলে তারপর ভাঙবে, মানে আরেকটু সিদ্ধ হলে ভালো হয়। তো এটা কি করবো, একেবারে এই মশলার সাথে এটাকে কষিয়ে, মানে কষিয়ে মানে এর সাথে দেবো, দিয়ে প্রেশার কুকারেই আবার একটু মশলা সহ সিটি দিয়ে নেবো, তাহলে পুরো মশলার স্বাদটা সমস্তটা ঝোলের মধ্যেও যাবে, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, ভালো হবে। তো এই হচ্ছে আমার এখনকার প্ল্যান, মোটামুটি হয়ে গেছে। বসিয়ে দেবো এবার, এটা দিয়ে দিলাম এটার মধ্যে, তারপর সঙ্গে সঙ্গে দাঁড়া একটু জল কমিয়ে রাখি, এতটা জল লাগবে না।
এই যে, আচ্ছা, জলটা আমি রেখে দিলাম, জলটা ফেলবো না, জলটাও এর মধ্যেই দেবো, কিন্তু আগে এখন এটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিই, তারপর সমস্তটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দেবো। আর সবশেষে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। হুম, ব্যাস আর কি। এটা ঝোল ঝোল তো, ভাত রুটি পরোটা সবার সাথে ভালো লাগবে এটা। আর এই দেখুন এখানে আম আনা হয়েছিল, এই প্রথমবার হিমসাগর নিয়েছি। এবার হিমসাগর খেয়ে, মানে যদিও প্রথমবারই এনেছে, কিন্তু যেটা এনেছিল খুব একটা ভালো লাগেনি, তাই না আমাদের? তো এটা এখন করবো হচ্ছে, দুটোই আছে, বাদ বাকি সব শেষ হয়ে গেছে, ভালো লাগেনি ভালো লাগেনি বলেও শেষ হয়ে গেছে। ইয়ে করবো, ম্যাঙ্গো লস্যি করবো আমার আর মিস্টার দেবের জন্য। টাপুর বেরিয়ে গেল, ও একটু বন্ধুর সাথে দেখা করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা এটা করবো। তো এই যে হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের চানা মশালা, মশালা বলা যাবে না, ঝোল চানা যাই বলুন, হ্যাঁ এটাই ভালো লাগে।
আমার এটা ভালো লাগে,
তো একদম কমপ্লিট। বা আজকে তাড়াহুড়ো করে আরও রান্না করলাম, কারণ সন্ধ্যেবেলা থেকে শুনছি যে ফাইনালি হয়তো রিমাল আসবে, কি প্রাকৃতিক দুর্যোগ হয় না হয়, বাবাকে তখন ডাকাটা খুব চাপের বিষয়, আমাদেরও যাওয়াটাও চাপের বিষয়, সেই জন্য আগে ভাগেই রান্নাটা করে হ্যাঁ দিয়ে দিচ্ছি, ব্যাস শান্তি, ঘরে থাকো, সেফ থাকো, সেই জন্য।
এটা খুব ভালো করেছো, খুব ভালো করেছো। হুম।
তো বাবাকে ডেকে নিয়েছি, বাবা এসেও গেছে, বাবাকে দিয়ে দেবো। তো যাই হোক, এই ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দোয়া মে ইয়াদ রাখনা।